আজকে আমরা ঘুরতে যাব বাংলাদেশের সিলেটের অন্যতম পর্যটন স্পট জাফলংয়ের খাসিয়া পুঞ্জিতে। খাসিয়া পুঞ্জি বলতে খাসিয়া সম্প্রদায়ের গ্রাম বা আবাসস্থলকে বোঝায়। জাফলংয়ে বেশ কয়েকটি খাসিয়া পুঞ্জি রয়েছে, যেখানে খাসিয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করে। এই পুঞ্জিগুলোতে গেলে খাসিয়াদের জীবনযাত্রা, সংস্কৃতি, ঐতিহ্যবাহী পোশাক এবং জীবনধারণের পদ্ধতি সম্পর্কে জানা যায়। পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আকর্ষণীয় স্থান, যেখানে প্রকৃতির সান্নিধ্যে আদিবাসী সংস্কৃতির অভিজ্ঞতা নেওয়া যায়। জাফলং ভ্রমণে গেলে আপনি খাসিয়া পুঞ্জিগুলো ঘুরে দেখতে পারেন এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারেন। জাফলং এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তার সাথে খাসিয়া পুঞ্জির সংস্কৃতি যোগ হয়ে এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। খাসিয়া পুঞ্জিতে যেতে হলে প্রথমে আপনাদের জাফলং জিরো পয়েন্টে আসতে হবে। এখান থেকে আপনারা নৌকা বা সাঁতার কেটেও যেতে পারেন, তবে পানি বেশি থাকলে অবশ্যই নৌকায় যাওয়া উচিত। নৌকা ভাড়া এখানে সাধারণত এক থেকে দেড় হাজার টাকা হয়ে থাকে, তবে আপনি এদের সাথে যত বার্গেনিং করতে পারবেন ততই আপনার ভাড়া কম হবে। আমরা ছয়শো টাকা দিয়ে এই নৌকাটি ভাড়া করি। এই নৌকা আপনাকে তিনটি জায়গা ঘুরিয়ে দেখাবে। প্রথমে পান্থুমাই ঝর্ণা, দ্বিতীয় খাসিয়া পুঞ্জি এবং তৃতীয়ত হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, যেখানে আপনাদের নামিয়ে দেবে এই নৌকাটি, যেখানে আপনারা অনেকক্ষণ গোসল করতে পারবেন ঠান্ডা পানিতে। একটা কথা মনে রাখবেন, এই জাফলং জিরো পয়েন্ট কিন্তু সন্ধ্যা সাতটার ভিতরেই বন্ধ হয়ে যায়, তাই আপনারা দ্রুত এই জায়গাগুলো ভ্রমণ করবেন এবং সারাদিনে তিনটি স্পট যত দ্রুত পারা যায় শেষ করে ফেলবেন। তো আমরা প্রথমে যেতে থাকলাম সেই খাসিয়া পুঞ্জির দিকে। যাওয়ার পথে একটি জিনিস আমাদের খুবই খারাপ লাগলো, তা হলো এই জাফলং জিরো পয়েন্ট থেকে অবৈধভাবে কি পরিমাণে বালি এবং পাথর তোলা হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের দেশের প্রশাসন কতটা নীরব, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিচ্ছে না। আমাদের উচিত এই সৌন্দর্যময় জাফলংকে রক্ষা করা। তো আমরা হাঁটতে হাঁটতে যেতে থাকলাম সেই খাসিয়া পুঞ্জির দিকে। একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা যদি কখনো এই খাসিয়া পুঞ্জিতে খালি পায়ে আসেন তাহলে অবশ্যই অনেক কষ্ট ভোগ করবেন। তাই আপনাদের উচিত অবশ্যই পায়ে কোনো স্যান্ডেল ব্যবহার করা। খাসিয়া পুঞ্জিতে আসার পরে আমাদের উচিত ছিল একটি অটো ভাড়া করা। আমরা তা না করে খালি পায়ে হাঁটতে থাকি পুরো গ্রাম। আমাদের মেন আকর্ষণ ছিল জমিদার বাড়ি। আমরা ভেবেছিলাম হয়তো খুব কাছেই জমিদার বাড়িটি, তাই অটো ভাড়া না করে আমরা হাঁটতে থাকি। কিন্তু অতিরিক্ত পাথরের ভিতরে হাঁটা এবং খালি পায়ে পিচ রাস্তায় হাঁটার কারণে আমাদের সবার পায়ে ফোসকা নেয়। তাই আমরা বাধ্য হয়ে একসময় অটো ভাড়া করতে রাজি হই। এই অটোটি আমরা ভাড়া করেছি দুইশো টাকা দিয়ে। আমরা প্রথমে ভেবেছিলাম খাসিয়াপুঞ্জির মানুষজন হয়তো বৌদ্ধ ধর্মাবলম্বী, কিন্তু এখানে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম এনারা সব খ্রিস্টান ধর্মের লোক। শুধু সিলেটের খাসিয়াপুঞ্জিই নয়, ভারতের মেঘালয়, মিজোরামে যত ধরনের এই ধরনের আদিবাসী লোক আছে প্রায় সবাই খ্রিস্টান ধর্মের অধিবাসী। এই গ্রামের মানুষের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তারপরও রাস্তাঘাট, বাড়িঘর খুবই স্বচ্ছ এবং সাজানো। এই গ্রামের মানুষ মোটামুটি সবাই কৃষিকাজের ওপর নির্ভর, মাত্র কয়েকজন মানুষ পর্যটনের ওপর নির্ভর।
আপনারা যদি এই গ্রামে থাকতে চান তবে অবশ্যই আপনারা অনেকটা সময় নিয়ে আসতে পারেন এই গ্রামটি ঘোরার জন্য। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই গ্রামটি ঘুরতে। এই গ্রামে আসলে এই গ্রামের খাসিয়াপুঞ্জির মানুষজনের সাথে মিশে যেতে পারবেন খুব সহজেই। এই গ্রামে কোনো আবাসিক হোটেল না থাকলেও আপনারা চাইলে এই গ্রামে থাকতে পারেন হোমস্টের মাধ্যমে। এই গ্রামের মানুষের সাথে আপনারা মিলেমিশে থাকতে পারবেন, ঠিক যেমন একটি মানুষ আত্মীয়র বাসায় গিয়ে থাকে। এই গ্রামটি ঘুরে আমরা মোটামুটি দুইটা হোমস্টে দেখেছি, যেখানে আপনারা খুবই অল্প টাকার বিনিময়ে খাসিয়া সম্প্রদায়ের মানুষজনের সাথে তাদের বাসায় খাওয়া দাওয়া এবং ঘুমাতে এবং থাকতে পারবেন। খাসিয়া পুঞ্জিগুলোতে রয়েছে তিন থেকে চার ফুট উঁচুতে বিশেষভাবে তৈরি খাসিয়াদের ঘর। প্রতিটি বাড়িতে আছে পান বরজ, কেননা খাসিয়াদের ঐতিহ্য হচ্ছে পান ও সুপারির চাষ। পুঞ্জির বুক চিরে যাওয়া রাস্তা দিয়ে গেলে পান সুপারির সারি সারি বাগান দেখা যায়। খাসিয়াদের বাড়িঘর মাচাঙের মতো দোতলা ধাঁচের বাড়ি। পরিবারের পুরুষ সদস্যরা দিনভর গাছ থেকে পান আহরণ করে, যা মহিলারা কুচি করে থাকেন। বাংলাদেশে বিভিন্ন প্রকার পান উৎপন্ন হয়ে থাকলেও খাসিয়া পান উৎপাদিত হয় শুধুমাত্র পাহাড়ি এলাকার খাসিয়া পুঞ্জিতে। পান বরজ ছাড়াও খাসিয়া পল্লীতে দেখা যায় কমলা বাগানও। তাই আর দেরি না করে অবশ্যই ঘুরে আসুন সিলেটের খাসিয়া পুঞ্জিতে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।